এগিয়ে রাখলেন গোয়াকে। মাত্র ৩০ মিনিটেই মোহনবাগান ছাড়ার সিদ্ধান্ত সাদিকুর। আন্তর্জাতিক স্তরে যেই দাপট রেখেছিলেন, ভারতে এসেও সেই দাপট বজায় রেখেছেন আনন্দ সাদিকু। মোহনবাগান সুপার জায়ান্ট থেকে এখন তিনি এফসি গোয়ায় খেলছেন। ISL এ গোল্ডেন বুট পাওয়ার দৌড়ে প্রথম সারিতে রয়েছেন। সফল মোহনবাগান ছেড়ে কেন এফসি গোয়াতে গেলেন সাদিকু, সেই প্রশ্ন সবুজ মেরুন সমর্থকদের মধ্যে ছিল। এবার সেই সিদ্ধান্ত নিয়ে মুখ খুলেছেন তিনি। স্পেনের কার্টাজেনা ক্লাব থেকে 2023 সালে মোহনবাগানে যোগ দেন সাদিকু। ফুটবলার র্যাঙ্কিংয়ে পিছিয়ে থাকা ভারতে খেলতে এসে সাদিকু ভেবেছিলেন এটা কেক ওয়াক হবে তার জন্য। তিনি যোগ দেওয়ার আগে কয়েক মাস সেই বুঝতে পারেন কলকাতা সমর্থনের চাপ, তবে চাপ সামলে তিনি পারফর্ম করেন। ডুরান্ড কাপ, ISL shield জেতেন তিনি প্রথম মরশুমেই। কলকাতার সফল মরশুমের পর তিনি 2024-25-এ চমকে গিয়েছিল তার এই পদক্ষেপ দেখে। সম্প্রতি এক সাক্ষাৎকারে সাদিকু বলেন, কলকাতায় খেলাটা কিছুটা কঠিন, তবে গোয়া কলকাতার থেকে পুরো আলাদা। অনেক খোলা মনে খেলা যায়, কোনো চাপ নেই এবং দলে সবাই সাহায্য করতে চায় এবং আমি মনে করি এফসি গোয়া ইউরোপীয় ফুটবলের মতো পরিবেশ। কলকাতায় প্রথম ম্যাচ। সাদিকু বলেন, এই সময় তাপমাত্রা ছিল 39 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। 20 মিনিট খেলার পর আমি নিজেকে প্রশ্ন করেছিলাম যে আমি কি করছি এ দেশে। এরপর ধীরে ধীরে আমি ছন্দে ফিরে যাই। অ্যান্তেরিও লোপাস হবাস যখন আসেন তখন আমি ভালো পারফর্ম করা শুরু করি। মোহনবাগান ছাড়ার সিদ্ধান্ত। এফসি গোয়ার গিয়ে সাদিকু এখনও পর্যন্ত 12 ম্যাচে 8টি গোল করেছেন। চোট পাওয়ার পর এখন তিনি ছন্দে ফেরার লড়াইয়ে রয়েছেন। তবে মোহনবাগান ছেড়ে গোয়ায় যাওয়ার সিদ্ধান্ত মোটেও সহজ ছিল না তার কাছে। সাদিকু বলেন, ছাড়ার কথাটা আমি ভাবিনি প্রথমে, তবে মোহনবাগান সুপার জায়ান্ট জানায় যে তারা এক নতুন স্ট্রাইকারকে সই করানোর পরিকল্পনা চলছে। এটা আমার জন্য কঠিন হতে চলেছে। এরপর আমার সঙ্গে মেলানো মার্টিকুজ এফসি গোয়ার কোচ যোগাযোগ করেন। আমি ওনাকে অনেক আগে থেকে জানতাম, উনি আমাকে ক্লাবে কিভাবে চালান সেটাও বোঝান। 30 মিনিটের সেই আলোচনায় আমি সিদ্ধান্ত নেই মোহনবাগান ছেড়ে এফসি গোয়ার যোগ দেওয়ায়।